আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার ক্যামেরাম্যান বাসায় নাই, তাই আমি আজকে একাই ক্যামেরা করতেছি। আজকে আমি কেক বানাবো, আর কেকটা বানাবো একটা বিশেষ কারণে, আপনারা দেখবেন ভিডিও শেষে বলে দেবো কেন বানাবো। আমি আগে ক্রিমটা বিট করে নিই, তারপরে দেখাচ্ছি। একটু চিনি দেই, আমি চিনিটা পাউডার করে রাখছি, ব্লেন্ডারে পাউডার করছি, আপনারা পাটাইও করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে যতটুকু যেরকম মিঠা খাবেন, এখানে মিষ্টি দেওয়াই থাকে ক্রিমে, তারপরেও যে বেশি খায় এ কারণে দেওয়া, আমরা একটু বেশি খাই। আর চিনিটা আনাম দিতে যাবেন না, আনাম দিলে আর কি গলবে না। আর ক্রিমটা আমি টপিক ক্রিম নিচ্ছি, আপনারা চাইলে আরও অনেক ধরনের ক্রিম পাওয়া যায়, নিতে পারেন। আমার কাছে এটাই ভালো লাগে, আমি এটাই নিচ্ছি। আমার ক্রিম বিট করা শেষ, এটা আমি একটু নর্মাল ফ্রিজে রেখে দেব। তারপরে এখন আমি কেক বানানোর জন্য এখানে ডিম নিচ্ছি, এখানে vanilla powder, baking soda, baking powder, আর এখানে দুধ আছে, ময়দা আছে, আর চিনি গুঁড়া করে নিছি আমি। আপনারা চাইলে আনাম চিনিও দিতে পারেন, আমি গুঁড়া করে নিছি ক্রিম বিট করার জন্য, একবার বেশি করে গুঁড়া করে নিছি। এখন আমি ডিমটা বিট করে নেই। বিট করে নিই। ও সরি, সুইচ দিইনি। একা মানুষ তো, চারিদিকে নজর রাখা লাগে, বাহিরের চুলায় এবার রান্না।
এই যে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। কেউ ঘি দিতে পারেন, সরি বাটার দিতে পারেন। আমার কাছে রান্নার সয়াবিন তেল আছে, তাই সয়াবিন তেল দিলাম। এটা হলে ভ্যানিলা, সরি এটা ভ্যানিলা পাউডার, আর এটা হলে বেকিং সোডা, আর যে বেকিং পাউডার, একটি মিক্স করে একটু কমলার চুকলা দিয়ে দেই। এই ময়দাগুলো আমি অনেকগুলো দাপে দেব, আর হলে আস্তে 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 এটা মিক্স করতে হইব, যেন ফোমগুলো না ভেঙে যায়। ফোমগুলো ভেঙে গেলে তাহলে স্পঞ্জি কেক আর কি। কেকটা মোল্ডে ঢালি আমি এই মোল্ড, এরকম একটা মোল্ড ওভেনে দিব। আর এটা হলে চুলায়, চুলায় বলতে গ্যাসের চুলায় না, মাটির চুলায়। আজকে মাটির চুলায় কেক তৈরি করে দেখাবো। প্রি হিট করা আছে। এখন আমি এটা, এই যে কেক আর এই যে মাটির চুলা, একদিনও কেক বানাইনি, একদম পারফেক্ট হয়েছে। এই যে একদম সুন্দর হয়েছে। মানে গ্যাসের চুলায় ওভেনে কেক বানায় আর মাটির চুলায় কেক বানাই আমি রেকর্ড করলাম। মা গরম চুলাটা দেখা, এখনো আগুন দগদগ করতেছে। চুলার মধ্যে এই কেক বানাইলাম, কেমন হয়েছে একটু বলবেন। ঠান্ডা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, তারপর এটা ডেকোরেশন করার পর আপনাদের দেখাবো। ওভেনে যে আমি কেক বানাই না এই কারণে, আমার ওভেন আছে, তারপর আমি ওভেনে কেক বানাই না সহজে। এই যে ওভেনে কেক বানাইছি কেমন হয়েছে দেখছেন, এই যে এমন হয়েছে। আর এটা হলে মাটির চুলায় বানাইছি, গ্যাসের চুলায়ও না, এটা মাটির চুলায়, মাটির চুলায় কেক বানাইছি। কেকের ব্যাক সাইড, এটা হলো কেকের ব্যাক সাইড, আর হলো ফ্রন্ট সাইড।
Yum, yum, yum. এই কি কেক বানাও? হ্যাঁ,
সিক্রেট।
সিক্রেট? আর আবার কেমন কেক?
তুমি দিন ভরা বাড়িতে আসলে না, ক্যামেরাম্যান আমি একাই করছি। ডেকোরেশন তো দেখাবার পারতাছি না।
এর মধ্যে এর একটু মেডিসিন দাও। ওরা ওই দেখ, ওই লেয়ারটা উপরে দাও।
খাও, সুন্দর হয়েছে।
ওভেন দিয়ে কেক বানায়।
ওভেনের কেক সুন্দর হয় নাই, ওই যে মাটির চুলায়, তাও মানুষ তো গ্যাসের চুলায় বানায়, আমি মাটির চুলায় কেক বানাই, একদম ওভেনে আমি কেক বানাই পারি না।
ওভেন দিয়ে কেক বানাইছে, ওভেনের টেম্পারেচার সিলেক্ট না করে নেই, ওভেন খালি টাইমার চালু করে থুয়ে দিছে। পরে দেখে যে কেক তো গরমই হয় নাই।
আমার কেক বানানো কমপ্লিট। একটু চকলেট ছিল ঘরে, তাই ওটুককে গালাইয়া দিছি, পাতলা হয়েছে তাই সাদা সাদা বেরোয় রয়েছে। আর মাঝখানে এগুলো চেরি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এটা আমি মাটির চুলায় তৈরি করছি, গ্যাসে তৈরি করি না। আর এটা এই যে ছোটো এটা ওভেনে তৈরি করছি, এটা ওভেনে তৈরি করছি, আর এটা হলো মাটির চুলায় তৈরি করছি। আমরা গ্রামে থাকি, আর যারা গ্রামে থাকে অনেকের বাড়িতে গ্যাস থাকে না, ওভেন থাকে না, তারা মাটির চুলায় অনায়াসে অনেক সুন্দর করে কেক বানাইতে পারবেন। ওভেনের থেকে গ্যাসের থেকে অনেক সুন্দর, অনেক তাড়াতাড়ি হইব। আমার এই কেকটা 3 পাউন্ড, 3.5 পাউন্ড, অনেক বড়, অনেক বড়। যাই হোক, আজকে আমার বাচ্চার জন্মদিন, এই কারণে কেকটা বানাইলাম। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।